ভাই, কোথায় আছিস তুই? খুব ভয় লাগছে ভাই। কে ওখানে? আরে জিজ্ঞেস করছি তো, বাইরে কে আছে?
আরে কল করেছিলিস? দরজাটা খোল, আমি এসে গেছি। আরে ওখানে কি দেখছিস? তুই কি পাগল হয়ে গেছিস?
তুই ভেতরে কি করে আসলি বল, কি করে আসলি?
আরে দরজা খোলার পর ওখান থেকে। তুই দরজার বাইরে কাকে খুঁজছিস?
বুঝতে পারছি না কি করব, কোথায় যাব। শোন না, এটা নিয়ে তুই মজা করবি না তো? আমি যখন রাতে ঘুমাই, আমি ঘুমাতে পারি না, মনে হয় আমার বুকের উপরে কে বসে আছে। আমি চিৎকার করি, আমি চেল্লাই, সবাইকে ডাকি, কেউ শুনতে পায় না। বিশ্বাস কর ভাই, মনে হয় আমার সাথে কেউ আছে, আমার জীবনটা নিয়ে নিচ্ছে। যখন আমার জীবন চলে যায় তখন মনে হয় আমার চোখ দুটো বেরিয়ে আসছে।